নিশো ভাই, দর্শকরা বলছে, বিশেষ করে মেয়েরা হলেই এসেছে খালি আপনার জন্য।
আচ্ছা, একটু একটু পরে আমিও আসছি তাদের।
মানে চোখে এখনো পানি আছে।
দাগী দাগ কেটেছে, দাগী দাগ কেটেছে।
দাগী কি Barbaad হয়ে যাবে?
দাগী দাগির জায়গায় থাকবে, Barbaad বরবাদের জায়গায় থাকবে। দুইটা সিনেমাকে এক করা যাবে না, এটা দুই জায়গায় থাকবে। তবে শিহাব শাহীন বেস্ট।
আর সাকিব ভাইয়ের ফ্যান বলতে কি আমি নিজে একটা সাকিব খান আর কি।
আসলে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় বেস্ট। সো আমরা আশা করি সবাই ভালো করুক এবং আমাদের বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিটা অনেক এগিয়ে নিয়ে যাক।
আমার দাগী আর বরবাদটাই লাগছে ভালো, কারণ হার্ট টাচিং হয়েছে ওটা, ঠিক আছে। কারণ আসলে সিনিয়র আর্টিস্টের হিসাবটা আলাদা আমাদের কাছে সবসময়, কিন্তু সিয়াম ভাইয়ের হিসাবটা একটু অন্যরকম, কারণ উনি শিখছে, উনি জানবে, এখনও অনেক কিছু শেখার আছে, কিন্তু সিনিয়র লেভেলটি একটু অন্যরকমভাবে আমরা দেখি। নিশো ভাই আর সাকিব ভাইয়ের অভিনয়টা আমার কাছে জোস লাগে প্রতিবারের মতো। আর নিশো ভাইয়ের ফ্যান আমি অনেক আগের থেকে নাটকে, আর সাকিব ভাইয়ের ফ্যান বলতে কি আমি নিজে একটা সাকিব খান আর কি, ঠিক আছে, সবাই আমাকে বলে।
দাগী সম্পর্কে কি ভাবছেন?
দাগী অ্যাকচুয়ালি আফরান নিশোর ফ্যান না আমি, এর জন্য।
অ্যাকচুয়ালি ক্রাশ কারোর প্রতি নাই, বাট এমনিতে ভালো লাগে শাকিব খানকে। দেখার ইচ্ছা আছে, বাট সেটা হচ্ছে সিয়ামি জংলিটা দেখার ইচ্ছা আছে। দেখতে চাচ্ছি না, ব্যাপারটা এরকম না, যদি সময় মিলাতে পারি, যেহেতু ঈদের স্কেডিউল অনেক বেশি ব্যস্ত থাকা হয়, যদি ফ্রি টাইম পাই তাহলে অবভিয়াসলি দেখবো।
আমি দাগী দেখতে আসছি, নিশোর দাগী। আগে খুব একটা BanglaCinema দেখা হইতো না, বাট এখন যেহেতু অনেক ইমপ্রুভ করতেছে আমাদের ইন্ডাস্ট্রি, মোরওভার নিশোর লাস্ট মুভিটা ছিল সুরঙ্গ প্রবাবলি, সেটাও আমি সিনেমাতে দেখেছিলাম, খুব ভালো লেগেছিল। তো এবারও হোপফুলি আমার টাকাটা ওয়েস্ট হবে না, এই তো বলা যায় এবারের ঈদে এইটাই আমার কাছে মনে হয়েছে একটা ইন্টারেস্টিং একটা মুভি হইতে পারে, that's why আমি আসলাম আর কি। জি, ট্রেলার দেখেছি, আমার কাছে ভালো লেগেছে, দাগিরটাই ভালো লেগেছে, তাই এসেছি আজকে ঈদের দিনে। বাকিগুলো না, আসলে ইন্টারেস্ট ফিল করি নাই।
আমি ওটাই জানতে চাইছি যে নিশুকে দেখেই কি মনে হচ্ছে যে সিনেপ্লেক্সে সিনেমা দেখতে আসতে হবে?
যদি আজকে দাগী রিলিজ না পেতো তাহলে হয়তো আমি আজকে আসতাম না সিনেপ্লেক্সে, এই আর কি।
So that is the thing, এই একটা জিনিসের জন্যই আমরা কাজ করি, আমরা যারা নির্মাতারা কাজ করি একটা জিনিসের জন্য, দর্শককে এই ইমোশনালি এঙ্গেজ করার জন্য, তাকে অন্তরটাকে আলোড়িত করার জন্য।
হ্যাঁ, দর্শকদের প্রতি তো দায়িত্ব আছে, কিন্তু আমার নিজের প্রতিও আমার দায়িত্ব আছে অ্যাজ এ পারফর্মার। আমার এটা অনেকটা আমি বলি জিমের মতো, যে কেউ একজন 5টা পুশ আপ দিয়ে শুরু করলে তার নিজেকেই নিজেকে ক্রস করতে হবে, 10টাতে যেতে হবে। তার টার্গেট বা তার যে নিজের একটা পারফর্মারের যে জার্নি সেট করার একটা গোল থাকে, দর্শকরা পছন্দ করবে, কিন্তু নিজের প্রতি নিজের দায়িত্ববোধের জায়গা থেকে আমি এই দায়িত্ববোধের জায়গাটা নিজের মধ্যে তৈরি করি এবং সে ধরনের গল্প আমি চাই বলেই সে ধরনের গল্প আমার কাছে আসে।